ভাই ব্যাপারী না? আপনার নাম কি? তুহিন ব্যাপারী। এটা কোন জায়গায় আপনার বাসা? বসন্তপুরের তুহিন ব্যাপারীর সাথে কথা বললাম। আফজাল মন্ডলের গরুর হাট, সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু উঠছে এই হাটে মোটামুটি। এটা কত চাইছেন বস? এটা কি শাহিওয়াল নাকি? 1,05,000 চাচ্ছে। এই যে এই গরুটা যেটা আমি লেজ ধরে রাখছি, এটা হচ্ছে 1,05,000, আফজাল মন্ডলের গরুর হাট। আর এই যে এটা 75 না 95। এই গরুগুলা বেশিরভাগই শাহিওয়াল, দেখা গেছে একটু কম আছে এরকম। আর এটা ভাই 95। এটা হচ্ছে চাওয়া দাম, বেচাকিনি কথাবার্তার মধ্যে, তাই না ভাই? এটা হচ্ছে চাওয়া দাম।
এটা চাওয়া দাম, বেচা কিনে এগুলো কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা ব্যাপারী না? কোথাকার ব্যাপারী?
আমরা হলো বসন্তপুরা।
বসন্তপুর। আপনার নাম?
আমার নাম চুন্নু।
চুন্নু ব্যাপারী। আচ্ছা আচ্ছা। এই যে একটা ক্রোস জাতের গরু আছে, এটা বাটি ক্রস মনে হয়। বাটি ক্রস নাকি কাকা? এটা বাটি ক্রস। কত চাইতেছেন এই গরুটার দাম? 110। দাম হইতেছে না কাকা এটার? কেমন দাম হইতেছে? 85-86। এই গরুটা হচ্ছে 1,10,000 চাচ্ছে, 85-86 দাম হচ্ছে আফজাল মন্ডল হাটে। দাঁতছে নাকি? দাঁত ভাঙে নাই। ব্যাপারই না কাকা, গৃহস্থ। আপনার বাসা কোথায়? গোয়ালন্দ মোড়ে। কাকার নাম কি? আপনার নাম কি? বুঝি নাই।
ফজলুল হক কাজী।
বজলুল হক কাজী। কাকা হচ্ছে গরু, বাড়ির গরু নিয়ে আসছেন। আচ্ছা, ভালো থাকবেন। এখানে কিন্তু আরো অনেক গরু উঠছে, আমি একটু ভিতরে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। আফজাল মন্ডলের গরুর হাটে আজকে ছোট ছোট ষাঁড় গরু সহ সব ধরনের গরু দেখাবো আপনাদেরকে। এখানে একেবারে ছোট ছোট কিছু বকনা বাছুর। বকনা বাছুর না ভাই এটা? কত চাইতেছেন এটা? 42,000। দাম হইতেছে কেমন হচ্ছে? 36-37। এটা শাহিওয়াল না? শাহিওয়াল জাতের বকনা বাছুর, 36-37 দাম হইতেছে। এটা সত্য না মিথ্যা উনি জানে নাকি ভাই? আর এটা তো সার না? এটা কত চাচ্ছেন? 42। আর এই যে এটাও তো সার, শাহিওয়াল মনে হয় এটা। সিন্ধি না? সিন্ধি 42,000 টাকা করে দাম চাচ্ছেন। এগুলা কেমন দামে বিক্রি হয় তাতে?
35, 36, 37।
36-37 হলে এরকম হলে আপনারা ছাইড়ে দেন। এগুলো দুধ ছাড়ছে বাচ্চাগুলা। ভাই হচ্ছে ব্যাপারই না? আচ্ছা আচ্ছা। এটার দাম কত চাচ্ছেন?
45।
45। এটা হচ্ছে বকনা, এটার কত চাচ্ছেন?
এটা 45।
দেশাল না ভাই?
এটা করস।
কোরস। এটা কত চাচ্ছেন?
এটা আপনার
45। এগুলো হচ্ছে চাওয়া দাম, বেচাকিনি হচ্ছে কথাবার্তার মধ্যে না? আপনারা কোথায় থেকে আসছেন?
মুকুল দোকান থেকে,
মকবুলের দোকান। এটা কোন জায়গা?
এই গোয়ালন্দর পাশে।
গোয়ালন্দর পাশে। ব্যাপারী না? আচ্ছা, ছোট ছোট ষাঁড় গরুগুলা বকনা গরু আপনারা বিক্রি করেন? হ্যাঁ, এটা হচ্ছে মূলত আফজাল মন্ডলের গরুর হাট। এই যে গরুগুলা কত চাইতেছেন ভাই এটার দাম? 95। এটা কি শাহিওয়াল না দেশাল? শাহিওয়াল। 95,000 টাকা দাম চাচ্ছে। ব্যাপারী না? আচ্ছা আচ্ছা।
ওই যে বুড়ির করেন।
এইখানে হচ্ছে কোরস জাতের গরু উঠছে, কোরস। ভাই এটা কোরস না? কত চাইতেছেন এটা? 95। দাঁত ভাঙছে নাকি? দাঁত ভাঙে নাই। 95,000 টাকা দাম চাচ্ছে এই যে গরুটা। আর হচ্ছে এই যে একটা গরু আছে, এটা কত চাচ্ছেন? 80। দেশাল না? দেশাল, এটাও তো দেশাল। কত চাইতেছেন এটা কাকা? 80,000। ব্যাপারী না আপনারা? কোন জায়গার ব্যাপারী? বসন্তপুরের ব্যাপারী। কাকার নাম? আপ্তার ব্যাপারী। বসন্তপুরের আপ্তার ব্যাপারী। তিনটা গরু আনছে দেখলাম। আরো আনছিলেন না? তিনটা বিক্রি হয় না এখনো না? আচ্ছা, ছোট ছোট এই যে শাহিওয়াল সার বাছুর গুলো উঠছে এই জায়গা। এটা শাহিওয়াল না ভাই? এটার দাম কত চাইতেছেন? 75। এটা হচ্ছে শাহিওয়াল সার বাছুর, ডক সুন্দর বাছুর। এটা 75,000 টাকা দাম চাচ্ছে। তাদের কি বাটি করস নাকি?
ঠিক পাইলেন কেমন?
ওই তোজ দেখে, তোজ দেখে টের পেলাম। কত চাইতেছেন এটার দাম বাটি করস?
92 কেজি ভাই।
92 না? আর এটা তো দেশাল না?
গুটি করছে, এটা বাটি করছে, ওইটা করস।
এটা হলো গুটি ক্রস না? গুটি ক্রস এটা কত চাচ্ছেন? 92। আর এই যে ক্রসটা, ক্রস একই দাম। ক্রস তিনটা হচ্ছে এক সাইজেরই গরু। এটা আছে বাটি ক্রস, এটা হচ্ছে ক্রস, আর একটা হচ্ছে গুটি ক্রস। 92,000 টাকা করে দাম চাচ্ছে। এটা হচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট।
মাংলে গোড়া আগে বসা
ভাই ব্যাপারী না? আপনার নাম কি? ফয়সাল ব্যাপারী। আপনার বাসা?
বাইরে
বসন্তপুরের ফয়সাল ব্যাপারী। তিনটা গরু আনছে। আরো আনছিলেন না? বিক্রি করে দিছেন? আচ্ছা আচ্ছা, অনেকগুলো আনছিল, বিক্রি করে দিছে, তিনটা আছে এখন।
এইখান দিয়ে হচ্ছে ছোট ছোট ষাঁড় গরুগুলা উঠছে, একেবারে ছোট ছোট। এই যে দুইটা ডকালা বা গরু আছে, মালিক নাই মনে হয়। এই দুইটা কিনছে না?
হ্যাঁ, আমরা আছি।
আছেন না? এগুলা কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
আমি জানি না ভাই, এখনো জানি না।
কাকা, এই দুইটা বিক্রি হয়ে গেছে নাকি আপনার? এটার দাম কত চাইতেছেন? 1,10,000। শাহিওয়াল মনে হয় না? শাহিওয়াল নাকি? শাহিওয়াল দেশাল না? তোস টোস দেখে মনে হইতে শাহিওয়াল। 1,10,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা, আফজাল মন্ডলের গরুর হাট। আর এটা কত চাচ্ছেন? 1,10,000।
পক্কা বেড়ে উঠে দাও, তাতে ও গেছে।
তা এই গরুর দাম হইতেছে কেমন? এই যে এটা বড়টা, এটার দাম হইতেছে কেমন? 90, 80, 85। আচ্ছা আচ্ছা। এই গরু দুটা কিন্তু ডগ সুন্দর অনেক, মানে স্বাস্থ্য কাস্ত্য দিয়ে অনেক ভালো। মোটামুটি হাটের মধ্যে সার বাছুরের মধ্যে এই দুটাই সেরা। আফজাল মোল্লা হাটে ডগ সুন্দর গরু, দেখলে মানে এই গরুগুলার দিকে তাকাই থাকতে মন চায়। এই যে কাকা নাড়তেছে হাত দিয়ে। কাকা গরু কিনবেন নাকি? আচ্ছা,
হ্যাঁ, ভিডিও দিয়ে যাইছেন, আপনার ভিডিও দিয়ে আমি আইছি।
আমার ভিডিও দেখে আসছে, ঢাকা উত্তরা থেকে আসছেন।
হ্যাঁ, আমি ঢাকা উত্তরা থেকে আইছি। হ্যাঁ হ্যাঁ, উত্তরা থেকে গরু কিনলাম।
যাক আলহামদুলিল্লাহ। হচ্ছে কয়টা গরু কিনছেন?
এর নিচে হলো দুইটা গরু কিনছি।
দুইটা গরু কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও আমার মোবাইল অ্যাপ
ভাই আপনি ইউটিউব চ্যানেলে দেখেন না ফেসবুকে?
ইয়াতে ইউটিউবে।
ইউটিউবে হচ্ছে Masud Hasan ইউটিউব চ্যানেলে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো লাগলো। ভাই হচ্ছে ঢাকা উত্তরা থেকে আফজাল মন্ডলের হাটে গরু কিনতে আসছে। ভাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিডিওগুলা দেখে। এই দুইটা কত দিয়ে কিনলেন?
76,000।
76,000 টাকা দিয়ে কিনছেন না? আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম।
নূর ইসলাম। মাঝে মধ্যে কমেন্ট করে না ভাই, ব্যস্ত থাকার কারণে হচ্ছে কমেন্টে রিপ্লাই দেয় না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে অনেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, অনেকে যোগাযোগ করে।
আকাশ মোল্লা নামে
আকাশে মাঝে মধ্যে কমেন্ট পায় আপনার এই আইডি থেকে। অনেক ব্যাপারীরাই বলে যে আপনি যে ভিডিও করেন, আপনার ভিডিও দেখে তো কোনো লোক আসে না। তাই তাদের উদ্দেশ্যে বলি, দেখেন নিজে জলযন্ত্র প্রমাণ, ঢাকা উত্তরা থেকে দুইটা গরু কিনতে আসছে। ভাই হচ্ছে দুইটা গরু কিনে নিয়ে গেল। আরো কিনবেন না?
না আর কিনা দুইটাই কিনা
দুইটা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আপনার পোষাবেন?
না পোষাইলে অনেক পোষাই নিয়ে লাগবো আর কি।
আচ্ছা, দুইটা হচ্ছে 76,000 টাকা দিয়ে কিনছেন। আর খুবই ভালো লাগতেছে। অবশ্যই ভাই দোয়া রাখে আপনার জন্য।